ওই হাঁড়ি এখন মেজে তুলে রাখতে হবে।
বলছে কেমন আছো? গাছে দুটো পেয়ারা পেকেছে, তো ছোটো বললো দিদি দুটো পেয়ারা পারবো, তাই নাহলে আমরা এদিকে এসে গুছিয়ে নিলাম। আর 15-20 মিনিটের মধ্যে টোটো আসবে। আর মার এই সরি বাবার ছোটো গাছে হচ্ছে তোমার মাঠে একটুখানি, তো বোন বললো দিদি তুই চলে যা, আমি মাঠের কাজ করে সাইকেল নিয়ে যাবে, কেন ওরা আবার বাড়ি আসতে হবে, পড়তে যেতে হবে এদিকে ওদিকে, ওকে টোটোয় গেলে হবে না। তো ওই বাইরে ওই যে সাইকেল, আর ও বললো আমার একটা আসতে একটু লেট হবে, তো তুই চলে যাস। তো আমি হচ্ছে টোটোয় চলে যাব, টোটো এলে আর ছোটো মেয়ে কাজ মিটিয়ে সন্ধেবেলা যাবে, ওর ব্যাগট্যাগগুলো আমি হচ্ছে নিয়ে যাব একেবারে তো টোটোতে। আর যেন আজকে আর কেউ বলার নেই, মানে আবার আসিস কি, ঘরটা তো ধা ধা করছে, মনে হচ্ছে যেন জনমানব কিছু নেই। ব্যাগগুলো থাকলে আগিয়ে আগিয়ে টোটো তুলে দেয়, টোটো থেকে নামায় যখন আসি। আজকে আর কেউ নেই। সিঁদুর পরিনি জানো তো, আসলে সেই তোমার মায়ের সাথে সিঁদুর সব দিয়ে দিয়েছিলাম তো, তারপরে আবার এদিকে ওদিকে ছিলাম, মাসি ছিল, মাসি সিঁদুর ছিল সেই পরেছিলাম। তারপরে আবার বড়দিদের বাড়ি গেছিলাম, বড়দি সিঁদুর ছিল সেই পরলাম। আজকে চান করে আজকে আর সিঁদুর আজকে ছিল না তো পরিনি, এমনি আছে লাল, গিয়ে আবার ওখানে পরে নেবো, ওই জন্য চুলটা এইভাবে আঁচড়ে নিলাম। তো এই টোটো আসার অপেক্ষা করছি, আর ব্যাগট্যাগগুলো বারান্দায় আছে, মনে হয় যেন কেউ নেই, যে কষ্ট হচ্ছে মানে। আর মাই ঘুমাচ্ছিল, ঘুম দিয়ে উঠলো। তো আজকে ভিডিওটা এখানে শেষ করছি।
সুতো কেন এটা
কোথায় বাবা ফেলে দাও। আজকে ভিডিওটা এখানে শেষ করলাম। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে like, comment, share and subscribe করতে ভুলো না। আসছি নতুন একটা ভিডিওর সাথে, ততক্ষণ সবাই সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা, বাবা সবাই। গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো। Krishna Life Story vlog-এ তোমাদের সবাইকে অনেক স্বাগত। আর এখন বাজে সকাল 9টা, তো এখন দিয়ে আজকে ভিডিওটা স্টার্ট করলাম। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আমাদের সাথে থাকো। তো এদিকে খানিক আগে ঘুম দিয়ে উঠলাম, বাবা ওদিকে কাজে চলে গেল। আর তোমার মেয়েকে খাওয়ালাম, খাইয়ে এখন এই যে তোমার বিছানাপত্র তুলছিলাম। তো এইগুলো সব তোমার হচ্ছে নতুন আর কি কাঁথা বালিশ। তো আমি বা দিদি যখন হচ্ছে আসি তখন মা এগুলো বাক্স থেকে বার করে দেয়। তো আর হচ্ছে তোমার এই বোনের আর পরীক্ষা আর 4-5 দিন বাকি। এবার বাড়ি যদি থাকে বোন, তো ওর না ওই রান্নাবান্না বাড়ি থাকলে, যেহেতু মা নেই, রান্নাবান্না করতে গেলেও তার পেছনে অনেক টাইম, এবং ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা, এতে ওতে করে না ও ঠিক পড়াশোনাটা হচ্ছে না। আর এই কদিনের মধ্যে তো এই টানা 19-20 দিন মানে পড়তেও পারেনি।
তো আর আমিও সেই মানে মায়ের কাজ সেই মানে যবে থেকে শিলিগুড়ি দিয়ে বাড়ি আসি সেদিনতেই তো মানে মাকে আর দেখতে পেলাম না। তো সেখান থেকেই আমি রোজ যাওয়া আসা যাওয়া আসা করতে করতে তারপরে মায়ের কাজের এই পর থেকেই এই 3-4 দিন টানা থাকলাম। তো ওদিকে তো বাড়িতে দিদাও অসুস্থ, আর হচ্ছে তোমার আজকে এই 19-20 দিন প্রায় হয়ে গেল টানা আমি এসে পর্যন্ত এখানে। তো ভাবছি যে আজকে হচ্ছে বাড়ি যাব, বিকালে বাড়ি যাব, ছোটোকে নিয়েই যাব। ওর হাতে যা 4-5 দিন আছে ও তার মধ্যে যতটা মানে পড়াটা করতে পারে, তো ভাবছি যে ওকে হচ্ছে বাড়ি নিয়ে যাব। ওখানে গিয়ে কী বলো তো হচ্ছে এখানে থাকলে যদি আমি এখানে থাকি না, ওই যদি একটা থালা বাসন মাজতে যাই, বাড়িতে আর কেউ নেই, সে বোনকেই মেয়েকে ধরতে হচ্ছে, নাহলে আমি কাজ করতে পারছি না, এই সমস্যাটা হয়ে যাচ্ছে। নাহলে আমি এখানেও থাকতে পারতাম ওর পরীক্ষার কটা দিন, ওর থেকে বাড়ি ভালো হবে, মাটা আছে ওদের কাছে মেয়ে দিয়ে আমি এদিকে সবাই মিলে টুকটাক করে করে নিলে, আর বোন ওদিকে ওপরে মামের ঘরে চলে গেল পড়তে। তো ওই জন্যই হচ্ছে ওকে একেবারে নিয়ে চলে যাবো এই ভেবে আমি বললাম মানে তুই আমাদের ওখানে চল, ওখানে গেলে ভালো হবে। তা ওর পরীক্ষা 4-5 দিনের মধ্যে যতটা পড়ার পড়ে নেবে, 4-5 দিন পর থেকে পরীক্ষা শুরু। কিন্তু কিছু করা ছিল না এতদিন, ওই জন্য তো আর কিছু করতে পারিনি। তো ওকে নিয়ে চলে যাব। আর এটাই বলার। আর তোমার এই যে বিছানা টিছানাগুলো গোছাচ্ছি, আর আজকে দেখবো কোথায় কি আছে, মোটামুটি গুছিয়ে দিয়েছি, ও হাতের মাথায় চাইলেই সমস্তটা পাবে। আর যে কাঁথা কম্বলগুলো সব আর কি দরকার ছিল না, সব তোমার হচ্ছে বাক্সের মধ্যে রেখে দিয়েছি গুছিয়ে গুছিয়ে। দেখো এখন হচ্ছে দুটো মানুষ, যতটা লাগবে ততটা যদি বাইরে রেখে দিই, আর যেগুলো লাগবে না সেগুলো সব কেচে কুচিয়ে পরিষ্কার করে বাক্সের ভিতরে একদম ভরে দিয়েছি, যাতে কি কি বলতো কাচাকুচি জিনিস তো আর ব্যবহার না করলে আস্তে আস্তে নোংরা হয়ে যাবে, ওকে আবার সেই কাচতে হবে, জিনিসটা নষ্ট হয়ে যাবে। তো সব বাক্সের মধ্যে ঢুকিয়ে দিয়েছি, যখন লোকজন আসবে বেশি তখন বার করবে, আবার কেচে কুচিয়ে গুছিয়ে রেখে দেবে। তোমার হচ্ছে আর এই কাঁথা বালিশগুলো তোমার বের করেছিলাম ওই মায়ের কাজের দিনকে, মানে আগের না, তো এগুলো সব এখন এই বাক্সের মধ্যে ঢুকিয়ে দিয়ে যাবো। তাই নতুন জিনিস তো সব তোমার হচ্ছে বাক্সের মধ্যে না থাকলে আবার সব ধুলোবালি পড়ে যাবে। কতটা তোমার হচ্ছে থালা বাসন আছে, অতটা থালা বাসন তো ব্যবহার হবে না। এই বোন আমাদের বাড়ি থাকবে 10-12 দিন, বাবা একা, তাও হচ্ছে বাবার খাবার দায়িত্ব হচ্ছে দিদি নিয়েছে। দিদি বললো আমি বাবার খাবার দাবার সব ব্যবস্থা করে দেবো। তো তোমার থালা বাসন এখন আর অত তো ব্যবহার হবে না, ওই একটা কড়া একটা হাঁড়ি, তারপরে তোমার ওই হচ্ছে দুটো তিনটে থালা বাসন, একটা ডেচকি, এসব খুন্তি, এসবগুলোই ধর, এসবগুলোই তোমার হচ্ছে রেখে বাদ বাকিটা দেখি একটা প্যাক করব, করে সেগুলো সব গুছিয়ে রেখে দেবো।
এই দেখিস।
ওগুলো আস্তে আস্তে করতে হবে। আর এই যে আমাদের মাহি সোনা আর ছোট মিমি, ওরে বাবালে
ও দুষ্টুমির একটু যদি মানে লিমিটেড থাকে, আমাদের আনলিমিটেড দুষ্টুমি। ও এখন ইচ্ছা বৃষ্টিতে ভিজবে, ছাতা সরিয়ে দাও ভিজবে।
ভিজি যে ভিজবা, ও বাবালে। ছোট এগুলো বাক্সের মধ্যে ভর্তি।
বৃষ্টির জন্য এখনো সেই আমাদের বাসি থালা টালা কিচ্ছু মাজা হয়নি। আমি এদিকে ছাতা নিয়েছি,
এই এখন কখন মাজবো কখন বৃষ্টি থামবে আমি কিছু বুঝতে পারছি না। তা বোনে বললাম তো ছাতা তো চল ভিজতে ভিজতে যাই। রান্নাঘরটা পরিষ্কার করলাম, এখনও সেই ইয়ে হয়নি, রান্নাঘর এখন এটা করা হয়নি, শুধু ঝাড় দিয়েছি। তো বৃষ্টি না থামলে হচ্ছে যেতে পারবো না, না বললে হবে না, যেতে হবে। চল ছাতা নিয়ে চল।
এই দেখো আমি এই ছাতা ধরে ধরে নিয়ে যাচ্ছি।
এত সকাল সকাল এখনো রান্না বান্না আছে তো বৃষ্টিতে ভিজলে হবে না, তাই গাছের পেয়ারাগুলো নষ্ট হয়ে যাচ্ছে।
কাকিমা ফেলেছে। এই দেখো উপরে এই ছাতা ধরে আছি, বৃষ্টিটাও আটকানো যাচ্ছে না। যা জোরে বৃষ্টি হচ্ছে ছাতাতেও আর হচ্ছে না।
এই যদি ভিজে যায় তাহলে একেবারে চান করে নেব। তবু ভালো যে মায়ের কাছে দুদিন বৃষ্টি হয়নি, নাহলে তারপরে থেকে লাগাতার বৃষ্টি।
হ্যাঁ
দেখ ভিজে যাচ্ছে,
সরে আয়।
মাথায় দুজনে জল না পড়লেই হবে, ভিজে গেলে চান করে নিলে হয়ে যাবে। বন্ধ করে এগুলো সব গোছানো না।
হ্যাঁ থালা বাসন টাসন মেজে দিদি এই রান্নাঘরটার মুছে নিচ্ছে, তারপর আমরা খাওয়া দাওয়া করবো। হাফ ভিজে গিয়েছে, ছাতাতে আর বৃষ্টির জল লক্ষ্য করা যায়নি। এক দফা এই থালা বাসন মাজা শেষ হলো। এইবারে হচ্ছে দেখো এই দাঁড়া দাঁড়া দাঁড়া, এই বড় হাঁড়ি, ওই হাঁড়ি এখন মেজে তুলে রাখতে হবে। এই হাঁড়ির ব্যবহার আর কখনো হবে না, কারণ ধান টান সিদ্ধ করা এই হাঁড়িতেই হতো, আর আমি তো অত করে পারবো না।
মা এই হাঁড়িটা এই ধান সিদ্ধ করতো, এটা আমাদের ধান সিদ্ধ হাঁড়ি। এটা ওই ছাদে তো আর কি ওই মুদিখানা কিছু জিনিসপত্র ছিল, তো সেইগুলোই তোমার সব হচ্ছে এতে করে রাখা হয়েছিল। এবার এটা যদি না পরিষ্কার করে রেখে দিই, এইগুলো পরিষ্কার করে একেবারে এই খাটের তলায় তুলে দেবো।
তা আগে আগে বৃষ্টি মাথায় সব কাজকর্ম সেরে আমি না দিদি, তা তারপরে আমরা এখন এই পান্তা ভাত খেতে বসেছি। পটল ভাজা, পান্তা ভাত, সাথে লেবু আর হচ্ছে এই আলু মাখা। তা আমরা সকালে খাওয়া দাওয়াটা করে নিই।
বলছে কেমন আছো?
ভালো আছি, তুমি ভালো আছো?
ছোট মেয়ে এই বৃষ্টিটা একটুখানি থামলো।
আমার বাড়ি বাড়িতে মনপুর গ্রামে, জানো আমার মনপুর, মনপুর জানো?
আবার কি করো?
আবার কি করবো, এই গরুর খাবার জোগাড়, বাছুরির খাবার জোগাড়, এইসব মেজাচ্ছি। তোমার মামার বাড়ি কোথায়?
না, তোমাদের বিড়াল কি করবে?
হ্যাঁ, আমাদের বিড়াল কি করবে?
তোদের বিড়াল
তোমার বাড়ি গিয়ে আজকে ভাত খাবে।
আর তোমার কোথায় নিয়ে যাবে গরু? তোমার গরু কোথায়?
আমার গরু বাড়ি।
পাকা বুড়ি একেবারে।
হ্যাঁ
কি খাবে মাছের ঝোল দিয়ে?
হ্যাঁ, বিড়াল এসেছে, দেখো তো।
তো বৃষ্টিটা এই থামলো। আর এখন তোমার বাজে হচ্ছে 11টা। গাছে দুটো পেয়ারা পেকেছে, তো ছোটো বললো দিদি দুটো পেয়ারা পারবো, তাই নাহলে এই যে পেকে গেছে তো ইঁদুরে ফিঁদুরে খেয়ে নিতে পারে পাখিতে পাখিতে।
হ্যাঁ খেয়েছি।
ওই যে পেয়ারা,
অনি সজ্জাও পর,
ওই একটা পড়লো ঢবাস করে, আর একটা দুটোই পেকে গেছে,
যেটাতে বাড়ি দিইনি ওইটা পড়লো। হ্যাঁ
ওই পড়েছে।
তুমি ওখানে চুপটি করে দাঁড়াও বাপু। এই আজকে না পারলে তো আর খাওয়া যেত না, এটা মনে হয় নরম হয়ে গেছে। দাঁড়াও তোমার জন্য আমি নিয়ে আসছি। বাবা গন্ধ বেরাচ্ছে, এটা এত পেকে গেছে ওই যে লাঠির বাড়িতে ছালটা।
পেয়ারা দুটো ধো, বাবার জন্য একটা রাখ তুই, আমি আর মেয়ে একটা।
এই ওই একটা, ও মা এটাতে দেখিনি তো।
কই তাহলে তিনটে পার, ওখানে রাখ, ওখানে রাখ, ওখানে রাখ, তাহলে তিনটে।
ধর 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 ধর, এটা বড় পেয়ারা।
তো এদিকে তোমার হচ্ছে এখন রান্না বান্না, আর এদিকে তোমার হচ্ছে ভাত, আর এটা করছি তোমার এই যে সয়াবিন আলু তরকারি। আসলে এরকম হলুদ হলুদ হয়ে আছে, তোমার কাঁচা লঙ্কা চেরা দিয়েছি দুটো।
আমি এদিকে স্নান করে নিয়েছি, আর দিদি এখনও স্নান করেনি। যাচ্ছি আমরা দুই বোনে এখন জল নিয়ে আসতে। আর মেয়েকে ওইদিকে কাকিমার কাছে দিয়ে এসে সে ওইদিকে খেলা করছে। তো জল টল নিয়ে এসে আমাদের খাওয়া দাওয়া হবে।
আমি এখনো চান করিনি, এখনো জল মিষ্টি দেবো।
আজকে লেট হয়ে গেছে।
জলটা এনে একেবারে গুছিয়ে রেখে দিয়ে যাই। বাবার বুটপাট ধরো বৃষ্টি বৃষ্টি হলো, এমনি তো বাবা আমতলার জল খায় না, বাবার জন্য ওই মিনারেল ওয়াটার নিয়ে আলাদা করে ওটা নিয়েছি একবার, তাও এই কলসি একেবারে ফাঁকা থাকবে, এক কলসি জল দিয়ে যায়, সুবিধা অসুবিধা লাগতে পারে। আর যখন রাত বিরাত বৃষ্টি বৃষ্টি হচ্ছে হয়তো তার কাছে কলে যেতে পারছে না, এই জলটা নষ্ট না করে এই জলটা একটু নিয়ে একটু ব্যবহার করতে পারলো।
হ্যাঁ
একটু ভাতে জল দেওয়ার দরকার হলো এর থেকে নিল। জল ফল এনে একেবারে গুছিয়ে দিয়ে যাবো।
হ্যাঁ, না তো সব সেই ওই কেনা জল ব্যবহার করতে হচ্ছে।
হ্যাঁ, আর ওই গিয়ে হচ্ছে চান করবো, চান করে তারপরে এখন ঠাকুরের জল মিষ্টি দেবো। মেয়েকে খাওয়ালাম, খাইয়ে দাইয়ে কাকিমার কাছে দিয়ে এসছি।
জল তো হয়ে যাচ্ছে এই 3-4 দিন সমানে। ওই দেখো জমি আর কিছু বোঝা যাচ্ছে না, চারিদিকে শুধু জল। কষ্ট হয়ে গেছে, সারাদিন হচ্ছে কাজ সমানে করে যাচ্ছে, তার আমি তো কিছুই করিনি। বলছে
না করে দিলে একটু পারে, ও একটু না গুছিয়ে দিলে পারে ও।
চলো
জল নিয়ে গেলে আর ঠাকুরের জল মিষ্টি দিলে তারপর খাবো, খেয়ে দিয়ে থালা বাসন ধুয়ে তারপরে বেরোবো 5টা 6টার দিকে।
এদিকে স্নান টান করে নিল, আর আমার ওইদিকে গোছগাছ হয়ে গেছে, স্নান টান করে জল মিষ্টি দেবে, তাই এই থান টান মুছছে। আর এই দিদির জল মিষ্টি দেওয়া হয়ে গেলে খাওয়া দাওয়া করবো, খুব খিদে পেয়ে গেছে।
আর দেখো
সব এই বৃষ্টি তো সমানে হচ্ছে না, আর সবাই কাদা ছিটকে ছিটকে সব কাদা উঠেছে।
কোথায় কাদা
আর এইগুলো ধুয়ে নেই, তারপরে এগুলো
হ্যাঁ, কাদা ভীষণ।
এবার কাদা।
আমরা এদিকে এসে গুছিয়ে নিলাম। আর 15-20 মিনিটের মধ্যে টোটো আসবে। আর মার এই সরি বাবার ছোটো গেছে হচ্ছে তোমার মাঠে একটুখানি। তো বোন বললো দিদি তুই চলে যা, আমি মাঠের কাজ করে সাইকেল নিয়ে যাবে, কেন ওরা আবার বাড়ি আসতে হবে, পড়তে যেতে হবে এদিকে ওদিকে, ওকে টোটোয় গেলে হবে না। তো ওই বাইরে ওই যে সাইকেল, আর ও বললো আমার একটা আসতে একটু লেট হবে, তো তুই চলে যাস। তো আমি হচ্ছে টোটোয় চলে যাব। টোটো এলে আর ছোটো মেয়ে কাজ মিটিয়ে সন্ধেবেলা যাবে, ওর ব্যাগট্যাগগুলো আমি হচ্ছে নিয়ে যাব একেবারে তো টোটোতে। আর যেন আজকে আর কেউ বলার নেই, মানে আবার আসিস কি, ঘরটা তো ধা ধা করছে, মনে হচ্ছে যেন জনমানব কিছু নেই। ব্যাগগুলো থাকলে আগিয়ে আগিয়ে টোটো তুলে দেয়, টোটো থেকে নামায় যখন আসি। আজকে আর কেউ নেই। সিঁদুর পরিনি জানো তো, আসলে সেই তোমার মায়ের সাথে সিঁদুর সব দিয়ে দিয়েছিলাম তো। তারপরে আবার এদিক ওদিকে ছিলাম, মাসি ছিল, মাসি সিঁদুর ছিল সেই পরেছিলাম। তারপরে আবার বড়দিদের বাড়ি গেছিলাম, বড়দি সিঁদুর ছিল সেই পরলাম। আজকে চান করে আজকে আর সিঁদুর আজকে ছিল না, তা পরিনি, এমনি আছে লাল, গিয়ে আবার ওখানে পরে নেবো, ওই জন্য চুলটা এইভাবে আঁচড়ে নিলাম। তো এই টোটো আসার অপেক্ষা করছি, আর ব্যাগটাগুলো বারান্দায় আছে, মনে হচ্ছে যেন কেউ নেই। যে কষ্ট হচ্ছে মানে। আর মাই ঘুমাচ্ছিল, ঘুম দিয়ে উঠলো। তো আজকে ভিডিওটা এখানে শেষ করছি।
মায়ের সুতো কেন এটা?
কোথায় বাবা, ফেলে দাও। আজকে ভিডিওটা এখানে শেষ করলাম। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে like, comment, share and subscribe করতে ভুলো না। আসছি নতুন একটা ভিডিওর সাথে, ততক্ষণ সবাই সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা, বাবা সবাই।